আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে এলেনার গরমের পোশাক কিনতে এসেছি। যেহেতু ওর এত গরম হচ্ছে আর থাকতে পারছে না, ওই জন্য করে আমরা গরমের ড্রেস কিনতে এসেছি। এখানে ভিন্ন রকমের একটা আরজি কাপড়ের, এটা আমার খুব পছন্দ হয়েছে,
হয়েছে এই নেবো।
বাট আমারই ছোট হয়ে গেছে, একটু হালকা ছোট হয়ে গেছে, কিন্তু এলিনা বড় হয়ে যাচ্ছে দিনের দিন, তাই তো ম্যাডাম কি বলো? তাহলে আর আর কোনটা নিয়েছো?
বড় হয়ে যাচ্ছে ওই জন্য এইটা এই এইটা একটু এটাই ভালো বাড়িতে পরার জন্য, আর বাইরে
হ্যাঁ একদম, এটা বাড়িতে পরে ঘোরার জন্য গরমের সময় কমফোর্টেবল। আর ওর গায়েতে ওর নানাজি একটা ড্রেস দিয়েছে, এই ড্রেসটা আমার খুব ভালো লাগে। ও যখনই আমরা কোথাও বেরোই এই ড্রেসটা ওর বেশি কমফোর্টেবল লাগে, তাই ওই জন্য করে ওই রকম সেম কোয়ালিটির আমরা ড্রেস খুঁজছি। অনেক দোকান খুঁজলাম, কিন্তু এখানে মিস্ত্রি এন্টারপ্রাইজে এসে দেখলাম সবথেকে বেটার কোয়ালিটি ভালো ড্রেস বাচ্চাদের এখানে।
আরো ভালো।
তো আমরা দুটো পেয়ে গেছি, এখন নিয়ে নেওয়া হবে। আর আমাদের ম্যাডাম কি আবার কেনাকাটা করে,
আমি দুটো অন্য নেবো।
দুটো রন্না, তুমি দুটো রন্না নেবে আর দুটো চুড়িদার কাটাবে, দুটো চুড়িদারের পিস নিয়ে নাও। তো এটা এই দুটো থাক না, এই ছোটো হয়।
এটা ছোট হয়ে যাবে, আল্লাহ এটা করবে না বড় বড়।
হ্যাঁ
এই এই এরম ডিজাইন একটু বড় আছে কি দেখো, এইটা দেখো কত বড় এই পর্যন্ত, আর এটা আবার ছোট হয়ে যাবে।
হ্যাঁ, তাই ই থাক না, ছোট থাক না, প্যান্টটা হবে কি বলো?
কেন হয় কখন বড় হয়ে যাচ্ছে না, আর এমনিতে একটু বড় হয়ে যাচ্ছে।
তুমি এক আধ দিন পরাবো তো, এক আধ দিন পরবে লুকিং,
না, জামাটা কত সুন্দর জামা, একদিন পরালে হয়।
তাহলে ওই নিয়ে নাও। কত সুন্দর, আমার সব থেকে ফেমাস লাগছে।
এইটা
হুম, এর থেকে কিন্তু এটা ভালো।
ওটা কি হয়েছে?
না, ও গেঞ্জি কাপড়ে নেবো।
ওই জামাটা কি হয়েছে?
ও সব কোন জামা?
ওই জামা
এই জামাটা নেবো,
ওই জামা, ওই জামা, এই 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 মালটা আমার সব থেকে বেটার কোয়ালিটি লেগেছে। এই যে
কিন্তু একটু বড়।
এটা ভালো লাগছে তো, কোয়ালিটি খুব সুন্দর তো।
একটু একটু বড় হলে ভালো, একদম ছোট হয়ে যাবে।
এই মালের সাইজ আছে কি দেখো তো পিন্টু বাবু? জেম জ্যোতির মাল
ওর একটু সাইজ বড় হলে হেভি হয়।
চোদ্দ, এটাও চোদ্দ, ষোলো আঠেরো নেই। জেম জ্যোতির মাল কোথায় আছে?
দেখো একটু দেখো। আর তোমার চুড়িদার কোথায় আছে পিস?
ওর মাল এখানে গোডাউন।
ওই ভাইজান চুড়িদারের পিস দেখাও তো এদিকে। সেই ওপারে যেতে হবে, তাহলে এদিকটা দেখে যাও।
এই এইটাই নিয়ে নাও, গোলাপিটা ভালো লাগছে।
কোনটা?
এইটা
এটা তো, কিন্তু আমার এর থেকে এইটা বেশি ভালো লাগে।
একটু এটা কোয়ালিটি ভালো, সাইজ নেই আর কি করা যাবে বলো?
কিন্তু
হ্যাঁ, ইয়ে দেখো, ওইটাই এর থেকে বড় সাইজ তো এই পর্যন্ত আছে।
দেখ মানুষ বেশি বড় পরলে ভালো লাগে, ছোট পরলে
কি পরিয়ে দেখবে কি ওটা? পরিয়ে দেখো না, প্যান্ট নেই? প্যান্ট আছে তো, প্যান্টটা পরিয়ে দাও।
বাড়িতে গিয়ে দেখলে ছোট হয়ে যাবে গো।
ছোট হয়ে যাবে, একে এক ছোট।
হ্যাঁ গো,
এই এরকম আমার সব থেকে বেটার লাগবে এটা।
একটু বড় সাইজ হলে ভালো
একটু বড় নেই আর কি। এইটাই ওর কমফোর্টেবল, তাই তো?
হ্যাঁ, এটা বাড়িতে পরবে।
তা এইটা এইটার এটা মাপও দেখি কত বড় হয়।
সাদা নিয়ে নাও, এই ভালো।
এটা তো গেঞ্জি টাইপের।
হুম,
এতে আবার এও রয়েছে
মুখের মাস্ক গলায় গলায়,
ওই লাল টাল পরার জন্য।
এইটা থাক, সাদা অনেক কটা আছে।
তাই এইটা থাক, এটা বড় সাইজ না থাকলে ফের নিয়ে যাবো।
ওটা থাক, ওটা আসলে আবার দেবো।
তাহলে ওই একটাই। তা চলো এবার তোমার ড্রেসটা কোথায় দেখি।
ওইটা ওইটা
হ্যাঁ চলো, কোথায় তোমার ফোন নিয়েছো?
মানে এইটা এইটা নেই।
তা ওটা দিয়ে দেয়। চলো তোমার ড্রেসটা দেখি কোথায় আছে। আবার চুড়িদার কোথায় ভাই? হ্যাঁ এখানে চুড়িদারের পিস দেখানো হচ্ছে।
এই ওই ওই পারে যেগুলো সব কাটা। কাটা নেবে গেছে। কাটা।
এইটা দেখুন।
এইটা ঠিক আছে, এটা একটা, আর এটা ভালো লাগবে, ভালো লাগে।
হ্যাঁ, প্যান্টটা ভালো।
আর একটা দেখো, এই কাপড়টা কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
এটা এরকম আছে কি তোমার এরকম কাপড় কালার করে?
হুম, এরকম না, আগে করেছি, এখন
হুম, তাই এইটা থাক, এই দুটো। হুম, আর হচ্ছে গিয়ে লং জামা নেবে
না, কোন না না
রন্না। তাহলে ওখানে বাচ্চাদের ড্রেস আর এই দুটো আর রন্না, তাই তো? রন্না কোথায়?
দাঁড়াও দেখ।
এখানে মনে হয় রন্না এখানে,
পরে যাব।
নাকি আরো দেখবে? হুম,
পিস না না, এমব্রয়ডারি নেবো না, এমব্রয়ডারি খুলো না বেটা।
হাই কোয়ালিটির মধ্যে
এই যে এই দুটো ঠিক আছে বলো, ভালো লাগছে।
হুম, নতুন কালার।
চলো ওই দুটোর ওই জামা
আর কি লাগবে? রন্না? হ্যাঁ রন্না,
কি এরকম বড় বড় ওড়না পাওয়া যায় দেড়শো টাকা করে দাম।
চলো এখানে।
একটা নেই।
হ্যাঁ হ্যালো হইলে পাপা সুতির রন্না কোথায়? এখানে হচ্ছে রন্নার কাউন্টার, প্রচুর পরিমাণে ভিন্ন রকমের রন্না, মানে একটা দোকানে ঢুকলে আপনার যাবতীয় ড্রেস নিতে পারবে। লেলিনা পাপা
না কাজ করা নেবো না।
এই দেখুন প্লেনের
কালার দেওয়া যাবে, প্রচুর কালার আছে।
না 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 না, অনেক দিন আগে
হুম কীরকম লাগছে?
ভালো লাগছে দেখো,
এগুলো সব সুতির।
না এই কটাই আমাদের অবশেষে কেনাকাটা হয়ে গেছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এখন বিল হচ্ছে মিস্ত্রি সাহেবের দোকানে, দেখা যাক কত বিল হয়। আর এখন যা গরম পড়ছে। কত হয়েছে স্যার?
বারোশো বারোশো আছে, বারোশো আছে।
হ্যাঁ বারোশো, বারোশো আশি। আর হচ্ছে গিয়ে লুঙ্গি নেওয়া হলো না,
লুঙ্গি।
আমার সাদা লুঙ্গি দাও তো,
সাদা লুঙ্গি দেখতে
প্লেন সাদা
পুরো প্লেন সাদা একটা,
কি অবস্থা?
আর আর একটা দাও, আর একটা দাও সাদা লুঙ্গি। ওটা প্লেন না, এবারে চেকের উপরে দাও।
দাম বলে দাও।
এগুলো একটু ভালো কাপড় হবে, দামির ওপর
এই এটা দামি হয় না কেন? দাম করেছি, দাম করেছি। সারাদিন যদি এই দোকানে থাকবি তো আর বাজার করতে হবে না।
এগুলো
থাকে দুটো ম্যাডাম, এই দুটো ঠিক আছে?
রাগারাগি করতে হ্যাঁ, বাজার করে আসো, আবার আমরা আসবো। কে পড়বে?
হুম,
হ্যাঁ, এই সাদা লুঙ্গি নিয়েছো তো?
কি বেনারসি?
হ্যাঁ,
এই ওই শাড়ি খারাপ না, বাড়ি যাবে না।
ঠিক। একটা
সাদা লুঙ্গির কালারটা দেখো বার করে, তোমার পুরো সাদা।
দুটো দুটো কি হবে?
সাদা ভালো না?
হ্যাঁ, এটা ব্লু কালার ভালো।
হ্যাঁ বলো।
ব্লু কালার, তাই এটা চেঞ্জ, পুরো সাদা দাও,
আরে এসছে তো, আমি তো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম তো।
পুরো সাদা কালার।
আমি আসে সব তো গণপতির ছবি দিলাম, অন্য কোনো ছবি দিয়ে নিতে
এই এই সাদাটা ভালো।
এই সাদাটা তুমি ওই দুটো পরেছো, কিন্তু ওই ব্লু কালার সাদাটা নাও। হ্যাঁ,
হ্যাঁ, তুমি দেখো, পছন্দ করো, তুমি তুমি পছন্দ করো না, কি আছে?
ব্লু কালার সাদাটা নাও।
এটা জরি জরি পার মাঝখান থেকে জরি পুরো প্লেন দেবো, পুরো প্লেন।
না, এগুলো ভালো না।
ওই প্লেন ওই ব্লু কালার সাদাটা দিয়ে দাও।
এটা ভালো।
বারোশো পঞ্চাশ টাকা নেবো,
হুম, এইটা কালো মোটা কাপড়,
হ্যাঁ,
দেখো, এটা এটা দেখো, আর এটা ভালো,
এটা ভালো, এইটা ঠিক আছে।
এটা না ভালো হবে,
ওটা খারাপ না, সপ্তাহে পড়বে না, ওটা খারাপ হবে না।
এটা না তো এটা আব্দুল্লাহ
হ্যাঁ ভাইয়া,
এই কালার
এখন বাজার
হ্যাঁ
কিন্তু সব এই হয়েছে এখন, মানে বাজার কিছু করা হবে, তারা গেছে এখন জ্যান্ত।
পাবে না। এটা জামাগুলো দুটোর বেকার।
হ্যাঁ
নিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
হ্যাঁ, নিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের উনিশশো পঞ্চাশ টাকা বিল হয়েছে। আমরা এখন বাড়ি চলে যাবো। আর যা রৌদ্র, বাড়ি যাবো না কি বলো তো? এলিনা কাঁদছে।